নিজেদের জন্য যখন রান্না করি তখন আর টেনশন হয় না, কিন্তু যখনই হচ্ছে অন্যদের জন্য রান্না করি তখন কিন্তু ভীষণ রকম আমার টেনশন হয় যে রান্নাটা ভালো হবে কি না, সঠিক সময়ে রান্না করতে পারবো কিনা। এই টেনশনটা আমার খুবই হয়, আপনাদের হয় কি না আমি জানি না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলেন হচ্ছে আজকে আমি দুপুরে কি কি রান্না করলাম সেইটা আপনাদের সাথে শেয়ার করি। হঠাৎ করে গতকাল রাতে হচ্ছে বরমশাই বলছিল যে ও হচ্ছে একজনকে খাওয়াবে আর কি, ইলিশ মাছ হচ্ছে খাওয়াবে, তো হচ্ছে সাথে মুরগির মাংস রান্না করে দিতে তো বলছিল। তো আমি বললাম যে ঠিক আছে আমি রান্না করে দিব। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আর কি সেগুলো হচ্ছে গুছানো শুরু করে দিছি। আমি যেহেতু একা একা তো দুইটা বাচ্চা নিয়ে খুব একটা পারি না, অনেক আইটেম করার ইচ্ছে ছিল আমার, না কাউকে খাওয়াতে ইচ্ছা করলে মনে হয় যে এইটাও রান্না করি ওইটাও রান্না করি, মানে আমার বেশি মানে সবকিছুই রান্না করতে ইচ্ছা করে। সবকিছু যদি হাতের কাছে গুছানো আমি পাই তাহলে আমি সত্যি সত্যি কিন্তু অনেক পদেই রান্না করি, আর আমার বেশি পদে রান্না করতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজ কিন্তু হচ্ছে বেশি আইটেম আমি সত্যিই রান্না করতে পারি নাই, আসলে হচ্ছে বাচ্চাদের নিয়ে আমি গুছাতেই পারিনি। তো হচ্ছে মুরগির মাংসটা এগুলো তো হচ্ছে আবার আমাকে কেটে হচ্ছে গুছাতে হয়, তো রাতের বেলা যেহেতু হুট করে বলছে আমি রাতেও সেভাবে আর কি গুছাতে পারিনি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হচ্ছে সকালের হচ্ছে নাস্তাটাই আগে বানিয়ে নিয়েছিলাম। তো রুটি, ডিম ভাজি আর হচ্ছে ঢেঁড়স ভাজি করছিলাম। তো আজকে হচ্ছে বরের ডিউটি, ও হচ্ছে সারাদিন হচ্ছে ওর ডিউটি। তো হচ্ছে এমনিতেই না 2 দিন 3 দিন হচ্ছে বৃষ্টি হচ্ছে বাহিরে। আমি হচ্ছে আরও আলাদা করে আইটেম রান্না করতে চাইছিলাম, কিন্তু সেগুলো আমার ঘরে বাজারই নাই, মানে সবজিই নাই। তো হচ্ছে বৃষ্টির জন্য বরমশাই এবার বাজারে যেতে পারেনি। তো যা ছিল ঘরে আমি সেটাই বের করে নিছি। এগুলো পরিষ্কার করতেও আমার অনেকটা সময় লাগছে। আজকেও আমার কাপড় চোপড় ধুইতে আমার মানে দুপুর হয়ে গেছে, যেহেতু দুপুরে খাবারটা দিব যার জন্য আমি সকাল থেকে আর কি রান্নাটা শুরু করে দিছিলাম। আর এদিকে আমার বাচ্চাদের অবস্থা দেখেন, ওরা সারা ঘর নোংরা করে কি করছে, মানে বস্তার মধ্যে হচ্ছে ডালের প্যাকেট ছিল, ছেলে হচ্ছে সেটা বের করে নিয়ে এসে হচ্ছে মানে পুরো ঘর ছিটাইছে। আমি যেহেতু রান্নাঘরে হচ্ছে গুছাচ্ছিলাম, তো হচ্ছে ওরা দুই ভাই বোন খেলছিল, তো আমি হচ্ছে মানে মাঝখানে কিছুক্ষণ আমি আসিনি, তো তার মধ্যেই দেখেন কি অবস্থা করছে। ওই রকম হচ্ছে রুম অগোছালো আর হচ্ছে এলোমেলো দেখলে আমার ভীষণই খারাপ লাগে। আমি রান্নাঘরে যেও মানে শান্তি পাই না। তো আমি হচ্ছে রান্না করছিলাম আর পাশাপাশি আমি রুমটাও কিন্তু গুছাচ্ছিলাম। আর বাচ্চারা এত দুষ্টুমি করছিল, আমার ইচ্ছা থাকলেও না আমি সেরকমভাবে কিছু করতে পারি না। তো ঘরে তো হচ্ছে সেরকমভাবে সবজি ছিল না, যার জন্য আমি হচ্ছে রান্না করতে পারি নাই। তো আমি মাছ ভুনা করতে চাইছিলাম, আসলে সেই সময়টাই আমার হয়নি। আসলে হুট করে যখন হচ্ছে খাওয়ার ব্যবস্থা করা হয় তাহলে এরকমটাই হয়, ঘরে যা আছে তাই। তো এমনিতেই কিন্তু আমার ঘরে সব সময় সব কিছু থাকে, তো হচ্ছে আজকে মানে একদমই কোনো কিছু নাই। আর বাহিরে বৃষ্টি, তার জন্য বাজারও করা যাচ্ছে না। আমি হচ্ছে রান্না করছিলাম আর আমার ভীষণই টেনশন হচ্ছিল, মানে যে আমি হচ্ছে রোজ যখন রান্না করি না তখন কিন্তু কোনো টেনশন থাকে না, ভালো হোক বা খারাপ হোক সেটা তো আমাদের খেতেই হবে। কিন্তু আমি যখনই হচ্ছে অন্যদের জন্য রান্না করি বা অন্যদেরকে খাওয়ানোর কথা হয় তখন না খুবই টেনশন হয় যে আসলে রান্নাটা ঠিকঠাকভাবে হবে কিনা, লবণ ঝাল ঠিক হবে কিনা, তারপর পছন্দ হবে কিনা। আমি তো আসলে সেরকমভাবে রান্না করতে পারি না, তো তারপরও আমি প্রতিদিনই মানে প্রতিনিয়তই হচ্ছে রান্না শিখতেছি, মানে আগের থেকে একটু একটু করে ভালো করে রান্না করার চেষ্টা করি সব সময়ই। যাই হোক, আমি হচ্ছে দুইটা চুলাতেই আর কি রান্নাটা করে নিচ্ছিলাম। তো হচ্ছে আমি একটু ইলিশ মাছ হচ্ছে ভাজি করে নিয়েছিলাম, যে ইলিশ মাছ হচ্ছে ভাজি হবে, সর্ষে ইলিশ, আর হচ্ছে টাকি মাছ একটু ভর্তা করে নিয়েছিলাম, আর হচ্ছে মুরগির মাংস। আমার হচ্ছে আরও দুই তিনটা আইটেম হচ্ছে খুবই ইচ্ছা ছিল করার, কিন্তু আসলে সময় সুযোগ কোনোটাই হয়নি। বাচ্চাদের নিয়ে হচ্ছে আসলে কোনো কিছু হচ্ছে গুছানো, তারপর রান্না করা একটু হচ্ছে কষ্টই হয়ে যায়। তো যাই হোক, কি আর করা যাবে, আমি দুই চুলাতে হচ্ছে রান্না করে নিচ্ছিলাম, যাতে হচ্ছে দুপুরের হচ্ছে আগে আর কি রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো কালকে আমি যেভাবে সর্ষে ইলিশটা রান্না করছিলাম, আজকেও আমি সেমভাবেই হচ্ছে সর্ষে ইলিশটা রান্না করে নিছি। আমি ভেবেছিলাম যে হচ্ছে একটু বেগুন দিয়ে আর কি হচ্ছে মানে ইলিশ মাছটা রান্না করব। তো আমার বাসায় হচ্ছে বেগুন শেষ হয়ে গেছে, বেগুন নাই। তো যেইটা আমি রান্না করতে চাইছিলাম সেই সব জিনিসগুলো আমার বাসাতেই নাই। যাই হোক, আজকের দিনটা কিন্তু অনেক ব্যস্ততায় আমার কাটছে, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত অনেক ব্যস্ততায় কাটছে। তো হচ্ছে এদিকে আমি দুপুরবেলা হচ্ছে এই রান্নাগুলো কমপ্লিট করে কিন্তু আবার কাপড় চোপড় ধুয়ে দেওয়া, পরিষ্কার করা, রাতে আবার রান্না করা, এগুলো নিয়ে এত ব্যস্ত ছিলাম যে আমি হচ্ছে অন্য কোনো কাজের হচ্ছে ভিডিওই করতে পারিনি। তো যতটুকু আর কি রান্নার ভিডিও করে নিয়েছিলাম এইটুকুই, আর বাদ বাকি আমি কোনো ভিডিওই করতে পারিনি। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার আইডিটা একটু ফলো দিয়ে দিবেন। তো যাই হোক, এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমি একটু তেলটা একটু বেশি দিছিলাম এই জন্যই যে পুরাতন সরিষা ছিল, আর পুরাতন সরিষাগুলো তিতা লাগে, যার জন্য হচ্ছে আমি একটু তেল বেশি দিছিলাম। তো যাই হোক, আমি তো জানি না হচ্ছে আমার রান্না ওনার কেমন লাগছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। টাটা।